ঝিকরগাছায় যুবদল নেতা রাসেল নিখোঁজ, প্রতিবাদে এলাকাবাসীর বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। ঝিকরগাছা থেকে আতাউর রহমান জোসির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঝিকরগাছা উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক রাসেল হাসান রহস্যজনক নিখোঁজের প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হলেও তাকে উদ্ধার করতে না পারার প্রতিবাদে ক্ষুব্ধ এলাকাবাসী যশোর বেনাপোল মহাসড়ক অবরোধ করে। ঝিকরগাছা পৌরসভার লাউজানি এলাকায় সকাল দশটা থেকে এই মহাসড়ক অবরোধ চলাকালে প্রায় চার শতাধিক যানজট আটকা পড়ে। এতে মহাসড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। রিপোর্টে লেখা পর্যন্ত অবরোধ চলছিল। নিখোঁজ রাসেল হাসান মল্লিকপুর গ্রামের বিএনপির প্রয়াত নেতা রুস্তম আলীর ছেলে। সে গত ছাব্বিশ ডিসেম্বর রাত নটার দিকে পার্শ্ববর্তী নারাঙ্গালী মোড় থেকে মোটরসাইকেল সহ নিখোঁজ হয়। নিখোঁজের পর এ ব্যাপারে তার পরিবারের পক্ষ থেকে ঝিকরগাছা থানায় একটি সাধারণ ডায়েরি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করা হয়েছে বলে তার পরিবারের পক্ষ থেকে জানা গেছে।